নতুন মিস্ট্রি শপ ইভেন্ট এসেছে, আর এই ইভেন্ট তোমাদেরকে ছাড়া আমি একা একা কীভাবে ওপেন করি, তাই এখনও কিন্তু ট্রাই লাকে ক্লিক করি নাই। এখন এই যে ট্রাই your luck এটা ক্লিক করে দিচ্ছি, আর তারপর স্টপে ক্লিক করতেছি। এরপরে দেখবো যে কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। তো এইখানে দেখতে পারতেছো যে আমাকে 78% ডিসকাউন্ট দিয়েছে। তো আমি এখানে ইন্টারে ক্লিক করতেছি। আমার অ্যাকাউন্টে ডায়মন্ড রয়েছে 3284টা। তো আমি এই ডায়মন্ড দিয়ে এখান থেকে কি কি পারচেস করি এগুলো তোমরা দেখতে থাকো, আর এগুলো দেখলে তোমরা বুঝতে পারবে এখান থেকে তোমাদের কোনটা পারচেস করা উচিত আর কোনটা পারচেস করা উচিত না। সো আমি সর্বপ্রথম এখান থেকে এই যে ইমোটটা রয়েছে এই ইমোটটা নিতে চাচ্ছি। এই ইমোটটা এরকম একটা ইমোট মনে হয় আমাদের কাছে আগে থাকতেই আছে, নাকি এটাই ছিল তোমাদের কাছে শিওর বলতে পারতেছি না। তো আমি এই ইমোটটা সর্বপ্রথম নিচ্ছি 131 ডায়মন্ড দিয়ে। তো 131 ডায়মন্ড দিয়ে কিন্তু আমি এই খতরনাক ইমোটটা নিয়ে নিলাম। মানে খতরনাক বলতেছে এই কারণে ভাই, যে মুড টুড নিচ্ছে বলার মতো না। আর এই ইমোটটা সম্ভবত একবার দিলে চলতেই থাকবে, কোনো থামাথামি নাই, ঠেলে ঠেলে চালানো যাবে। এটা এরকমই কিছু একটা ইমোট। হ্যাঁ, এটা ইকুইপ করা থাকলে তুমি ঠেলে ঠেলে চালাতে পারবে, মানে তোমার ক্যারেক্টার ঠেলে ঠেলে চলবে, সেই ইমোট হচ্ছে এটা। ওকে, তো দেখো আমি এখানে পারচেস করলাম 99 ডায়মন্ডের বেশি পারচেস করার কারণে আমাকে কিন্তু এখন এই বান্ডেলটা কিনতে দিচ্ছে। আর যেহেতু আমি 78% ডিসকাউন্ট পেয়েছি, 78% ডিসকাউন্টে আমি 263 ডায়মন্ড দিয়ে এই বান্ডেলটা পারচেস করতে পারবো। তবে তার আগে আমি যেগুলো পারচেস করবো তা হচ্ছে এখান থেকে যে কার্ড দেখতে পারতেছো, এই কার্ড পারচেস করতেছি 5টা কার্ড 20 ডায়মন্ড দিয়ে। এটা হচ্ছে যে তোমার ইউনিভার্সাল যে টোকেনের যে ইভেন্ট আসে ওইখানে এই কার্ডটা ইউজ হবে। এখান থেকে এই যে টি শার্টটা রয়েছে এটা কিনতেছি আমি 87 ডায়মন্ড দিয়ে। এরপরে হচ্ছে এখান থেকে গ্লোয়ালটা কিনতেছি। আচ্ছা, সব কিছু নিব। হ্যাঁ, গ্লোয়াল কিনে ফেলছি। এবার হচ্ছে এখানে আর কেনার মতো আমার কিছু দেখতে পাচ্ছি না। সো এখন হচ্ছে আমি এখানে সুইচ করি, বাম পাশে যে সুইচ অপশন রয়েছে এটা ক্লিক করে এখন আমি সুইচ করব। তো আমি সুইচ করে নিচ্ছি। ও ভাই, সুইচ করার পর এখানেও কি মেল বান্ডেল না, বান্ডেল না, হিট S6 emote. আচ্ছা, এখানে একটা ইমোট রয়েছে। তো ইমোট নিতে গেলে এই পেজ থেকে আমার কিছু কিনতে হবে সবার আগে। তো দেখি কি কেনা যায় এই পেজ থেকে। মোটামুটি 99 ডায়মন্ডের কিনতে হবে। আমি এখান থেকে এই বান্ডেলটা পারচেস করতেছি। আচ্ছা, বান্ডেলটা 197 ডায়মন্ডে পারচেস করতেছি। এবার কিন্তু আমি এখান থেকে এই ইমোটটাও নিতে পারবো। ইমোটটা এখন আমার অ্যাভেলেবেল হয়ে যাবে এখানে পারচেসের জন্য। 131 ডায়মন্ড দিয়ে এই ইমোটটা আমি নিতে পারবো। তো এখন আমি এখান থেকে ইমোটটা পারচেস করে নিচ্ছি 131 ডায়মন্ড দিয়ে। আর এটাও সরাসরি ইকুইপ করবো, যেহেতু নতুন ইমোট সেহেতু ইকুইপ না করলেই নয়। তো এটাকে আমি এখানে দিলাম। ওকে, এরপরে হচ্ছে আমি ওই সেকেন্ড পেজে আবার যাচ্ছি। এখান থেকে কেনা যায় নেম চেঞ্জ কার্ড, যদি তোমাদের কারোর প্রয়োজন হয় কিনতে পারো।
আর আমার প্রয়োজন নেই তাই কিনতেছি না। আমি এখান থেকে এই গ্লোয়ালটা কিনতেছি 175 ডায়মন্ড দিয়ে। বা এগুলো হচ্ছে কালেকশন, মিস্ট্রি শপ কালেকশন বাড়ানোর একটা সময়। মিস্ট্রি শপেই একমাত্র কালেকশন বাড়ানো যায়, এছাড়া ডিসকাউন্ট আরও কয়েকটা ইভেন্ট আছে ওইখানেও বাড়ানো যায়। তাছাড়া তুমি যদি সরাসরি কোথাও থেকে কিনতে চাও স্টোর থেকে বা কোনো জায়গা থেকে, প্রচুর পরিমাণে কিন্তু ডায়মন্ড খরচ হয়ে যাবে। তো এখানে আমি আর নেওয়ার মতো কিছু দেখতে পারতেছি না। এই ক্রেট কিসের? আচ্ছা, এটা হচ্ছে ইউনিভার্সাল টোকেন, ইভো গানের ইউনিভার্সাল টোকেনের ক্রেট। এটা কিনতেছি 10টা 80টা ডায়মন্ড দিয়ে এবং ওপেন করতেছি, 36টা টোকেন পেয়েছি। যদিও আমার সব গান ম্যাক্স রয়েছে, তারপরেও আমি এটা কিনে রাখলাম, কারণ নতুন ইভো গান আসলে কাজে লাগবে। তো ফার্স্ট পেজে আসলাম, এবার হচ্ছে ফার্স্ট পেজ থেকে এখানে আমি এই বান্ডেলটা কিনতেছি। ওকে ভাই, আমি এটা পরে ক্রিকেট খেলতে যাব। ওকে, এটা ইকুইপ করে ফেলছি, heavy batter bundle. Okay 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 okay, এখানে আর নেওয়ার মতো আমার কিছু নাই, তোমরা দেখতে পাচ্ছ। তো এইগুলোই পারচেজ করা যাচ্ছে, আগের মতো আর মিস্ট্রি শপ এখন দেয় না। আগে অনেক ভালো মিস্ট্রি শপ দিত, অনেক কিছু পারচেজ করা যেত, কিন্তু এখন আর তা দেয় না। ভাই এ তো পিছনে ব্যাক লবি ব্যাকগ্রাউন্ডের মতো হয়ে গেছে পুরা, হেলমেট টেলমেট রয়েছে। আচ্ছা যাই হোক, আমাদের নতুন যে ইমোট নিয়েছি সেই ইমোট দেখাই। এই হচ্ছে একটা ইমোট, এটা একবার দিলে চলতেই থাকবে, থামবে না। জয়স্টিক ঠেলে ঠেলে তুমি কিন্তু তোমার ক্যারেক্টারকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবে এই ইমোটটা চলাকালীন অবস্থায়। আর হচ্ছে নতুন আরেকটা ইমোট পেয়েছি, সেটা হচ্ছে এইটা 6 6, মানে জ্যাম নেই মানে 6, ঠিক আছে। তো এইগুলো পেয়েছি, মোটামুটি আমার মনে হয় 1000 ডায়মন্ডের মতো খরচ হয়েছে। তো তোমরা এইভাবে করে এখান থেকে মিস্ট্রি শপ থেকে তোমার প্রয়োজনীয় জিনিসগুলো নিতে পারো। আর তোমাদের যদি ডায়মন্ডের প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই চলে আসবে আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। আর ওয়েবসাইটে অর্ডার করার সময় তোমার যদি কোনো সমস্যা হয়ে থাকে বা তুমি যদি অর্ডার করতে না পারো, তাহলে অভিযোগ ও সমস্যা এই জায়গাটায় ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, তোমার সমস্যার সমাধান করে দেওয়া হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা, বাই বাই।